নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি নিজের ঘরেই সাপ পালবেন সিংহ রাশি। সময় কম, শীঘ্রই দেখুন। 9 থেকে 15 জুন 2024 একটি ভয়ানক ঘটনা ঘটতে চলেছে। দেখুন, সিংহরাশি জাতক জাতিকাদের 9 থেকে 15 জুন 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, এতে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 9 থেকে 15 জুন 2024 এই দিনগুলিতে আপনাদের বাড়িতে চুরির সম্ভাবনা রয়েছে, সাবধানে থাকবেন। দাম্পত্য কলহের সম্ভাবনা রয়েছে। শরীরে কষ্টের কারণে কাজের প্রতি অনীহা আসতে পারে। সন্তানের জন্য সুখ বাড়তে পারে। পিতার চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে সুরাহা হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় অশান্তি হতে পারে। দূরে বাসরত কোনো আত্মীয়ের খবর আসবে। প্রেমে অশান্তি বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যায় ভোগান্তি রয়েছে। নিজের লক্ষ্যে স্থির থাকুন, লাভবান হতে পারবেন। কোনো দুশ্চিন্তা দিনগুলিতে আপনাকে তাড়িয়ে বেড়াবে। পড়াশোনায় অমনোযোগ দেখা দেবে। আপনার রক্তচাপের ব্যাপারে একটু সাবধান থাকুন, অশান্তি থেকে দূরে থাকুন। ব্যয় বাড়তে পারে। ব্যবসার জন্য উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আপনি আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয় হতে পারে। দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। যে কোনো স্থান থেকে অর্থাগম হতে পারে। শরীরে কষ্ট বৃদ্ধি পেতে পারে। কারো দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়তি খরচের জন্য চাপ বাড়তে পারে।
আপনার ব্যক্তিত্ব এই দিনগুলিতে একটি সুগন্ধি মতো কাজ করবে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে সুপারিশ করা হচ্ছে। আপনি তার মতামত অবহেলা করলে আপনার সঙ্গীর ধৈর্য হারাতে পারে। ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় থাকবে। যদি আপনি বিবাহিত হন তাহলে আপনার বাচ্চারা আপনাকে অভিযোগ করতে পারে, কারণ আপনি তাদের যথেষ্ট সময় দিতে পারেন না। আপনি আপনার সঙ্গীর সঙ্গে একটি চমৎকার চ্যাট করবেন এবং আপনারা একে অপরকে কতটা প্রেম করেন তা বুঝতে পারবেন। এছাড়াও এই দিনগুলিতে ধ্যান পরিত্রাণ আনবে, অমীমাংসিত সমস্যা অস্পষ্ট হবে এবং অর্থব্যয় আপনার মনকে নিরানন্দ করবে। পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের জমায়েতের ফলে দিনগুলি সেরা হয়ে উঠবে। আবার প্রেমে পড়ার সুযোগ প্রবল, কিন্তু ব্যক্তিগত আর গোপন তথ্য প্রকাশ করবেন না। অপরিচিত লোকেদের সঙ্গে কথাবার্তা বলা ঠিক, কিন্তু তার বিশ্বাসযোগ্যতা না জেনে তাকে নিজের জীবনের ব্যাপারে বলে সময় নষ্ট করবেন আর কিছুই না। আপনি আপনার অর্ধাঙ্গিনীর অর্থ কতটা তা বুঝতে পারবেন এই দিনগুলিতে। আপনার জীবনে যারা গুরুত্বপূর্ণ নয় তাদের কথায় আপনি কিছু মনে করবেন না। এছাড়াও এই দিনগুলিতে আপনার রাশির জাতক জাতিকাদের আপনাদের ইচ্ছা শক্তির দ্বারা পুরস্কৃত হতে পারবেন, কারণ আপনারা একটি খুব কৌশলপূর্ণ পরিস্থিতির মোকাবিলা করছেন। এটি খুবই আবেগপ্রবণ সিদ্ধান্ত নিতে আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। অবিচ্ছিন্ন অর্থের প্রবাহ থাকবে এবং ধন সম্পদ জড়ো করতে আপনার অসুবিধে হতে পারে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। সতর্ক থাকুন, আপনার প্রেমের সঙ্গী আপনাকে তোষামোদ করতে পারে। আপনি এই দিনগুলিতে আপনার সহকর্মীর সাথে সন্ধেবেলায় কোথাও সময় কাটাতে যেতে পারেন, যদিও শেষে আপনার মনে হবে আপনি তার সাথে নিজের সময় নষ্ট করলেন আর কিছুই না। এছাড়াও এই দিনগুলিতে আপনার অভ্যন্তরে চলমান বিরোধের কারণে কাউকে কিছু না বলেই আপনি বাসা থেকে ছিনতাই করতে পারেন এবং আপনি এর সমাধানও পেতে পারেন। রোমান্সের দৃষ্টিকোণ থেকে আপনার জীবন একটি নতুন মোড় নিতে পারে, কারণ এটা সম্ভব যে আপনার প্রেমী আপনার কাছ থেকে কিছু বড় প্রতিশ্রুতি বা আশা করতে পারে, যে বিষয়ে আপনি হুট করে কোনো সিদ্ধান্ত না নিয়ে প্রেমিকার কাছ থেকে কিছু সময় চাওয়া উচিত। এমন পরিস্থিতিতে আপনার এই দ্বিধা আপনার প্রেমিকাকেও কষ্ট দিতে পারে। অতএব সমস্যাটি ঘোরানোর চেষ্টা না করে তার সাথে পরিষ্কারভাবে কথা বলা আপনার পক্ষে ভালো হবে।
আপনার বিবাহিত জীবনে চলমান সমস্ত ধরনের চাপ উপশম হবে। এরপরে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে একটি সুন্দর ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, যদিও বিবাদের সম্ভাবনা করার জন্য আমাদের উভয়কে অহংকার ত্যাগ করতে হবে। এই দিনগুলিতে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। আপনি যদি আপনার বাড়ির সাথে সম্পর্কিত কোনো বিনিয়োগ করার কথা ভাবছিলেন, তবে এই দিনগুলিতে স্বাভাবিকের চেয়ে অনেক ভালো হবে বলে আশা করা হচ্ছে, কারণ এই বিনিয়োগ শুধুমাত্র আপনার জন্য উপকারী হবে না, আপনি আপনার বাড়ির যে কোনো অংশ থেকে ভাড়া ইত্যাদির মাধ্যমে অতিরিক্ত অর্থ পেতে সক্ষম হবেন। আপনার পারিবারিক জীবনে শান্তি নিয়ে আসবে, কিন্তু আপনি না চাইলেও এটা সম্ভব যে ঘরের কিছু জিনিস আপনার নষ্ট হয়ে যেতে পারে বা আপনি হারিয়ে ফেলতে পারেন, যার কারণে আপনার পরিবারের সদস্যদের আপনার ওপর রাগ করতে পারে। তাই শুরু থেকেই সতর্ক থাকুন এবং এমন কিছু করবেন না যা ঘরের ক্ষতি করতে পারে। শনি মহারাজ আপনার দ্বাদশ ঘরে রয়েছে। এছাড়া কর্মজীবনের জন্য ফলদায়ক প্রমাণিত হবে, আপনাকে ভালো ফলাফল দেবে। এইরকম পরিস্থিতিতে আপনাকে আপনার কর্মক্ষেত্রে আপনার মনকে কেন্দ্রীভূত করতে হবে এবং আপনার বিলাসিতা পূরণের কথা ভুলে গিয়ে আপনার এই সময়ের সঠিক সদ্ব্যবহার করতে হবে, কারণ তবেই আপনি পদোন্নতি পেতে সফল হবেন। আপনার শিক্ষায় কিছু পরিবর্তন আসবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চান তাদের ইচ্ছা এই সময়ে পূরণ হতে পারে। শেষ পর্যন্ত পূর্ণ শিক্ষার জন্য একটি দুর্দান্ত সময় থাকবে এবং আপনি ভালো সাফল্য অর্জন করবেন। আপনার জন্য নিশ্চয়ই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। এই রাশিচক্রের ব্যবসায়ীদের তাদের পরিবারের সদস্যদের থেকে দূরে থাকা উচিত, যারা আপনার আর্থিক সহায়তার জন্য জিজ্ঞাসা করে এবং পরে এটি ফেরত দেয় না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।